হাই ফ্রেন্ড, আমি Lokesh, আর আপনারা দেখছেন parrot Lokesh. Parrot লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কী পাখি সেল রয়েছে। আমার কাছে হিউজ পরিমাণে ককাটেল রয়েছে আর কনুর রয়েছে, যেটা বর্তমানে সেলের আছে। তো অনেকজন বলছে দাদা তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে বেলদাতে, বেলদা পশ্চিম মেদিনীপুর। তো বেলদায় আমার বাড়ি। আর ককাটেল রয়েছে একদম সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব রকমের ককাটেল রয়েছে, একদম অ্যাভেলেবেল রয়েছে। যদি কারোর লেগে থাকে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছেন যে লুটিনো রয়েছে, সবগুলোর বয়স প্রায় কম, কোনটা 1 বছর আছে, কোনটা 7 মাস আছে, কোনটা 9 মাস আছে, তো বিভিন্ন বয়স এজের আছে। তো টোটাল এখানে 15 পিস ককাটেল দেখতে পাচ্ছ, মেল ফিমেল প্রায় আছে, কনফার্ম রয়েছে। তো এগুলো টোটালটাই সেল আউট রয়েছে। তার সঙ্গে কিছু রয়েছে, আরও কিছু ককাটেল আপনাদের দেখাবো যেগুলো অ্যাডাল্ট পেয়ার রয়েছে, একটা একটা পেয়ার করে আছে আলাদা আলাদা কেজে, সিঙ্গেল সিঙ্গেল কেজে, ওটাও দেখাবো। আর তার সঙ্গে দেখিয়ে রাখি যে এই কোনো জোড়াটা একদম টেম পাখি, কিন্তু নন ডিএনএ, এটাও সেল আউট রয়েছে। যদি কারো লেগে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আমার সঙ্গে। আর তারপরে আপনাদের দেখাবো যে ককাটেলের কথাগুলো যে বলছিলাম, যারা নতুন রাখবেন বলছেন, তো সেটিং পেয়ার খুঁজছেন, তো এটা হচ্ছে তাদের মধ্যে দেখতে পাচ্ছেন কয়েকটা পেয়ার আছে, একদম সেটিং আছে, সব সেপারেট কেজে আছে, মেল ফিমেল করে কনফার্ম রয়েছে। পাইটের সঙ্গে ব্ল্যাক রয়েছে, আবার এখানেও দেখুন পাইটের সঙ্গে পালের জোড়া রয়েছে। এগুলো সবই ব্রিডিং পেয়ার রয়েছে। যদি কারো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর আজকের ভিডিওটা কেমন হলো তোমরা জানিও।